Suresh Kanekar.
আসছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ভিউয়ার্স। আজকে বেঙ্গালুরুর প্রথম ভিজিট, ফার্স্ট ডে। হোটেল থেকে বের হচ্ছি সকাল 7টা বাজে। এখান থেকে পায়ে হেঁটে চলে যাব ফ্রিডম পার্ক, সেটা 7টা 30 মিনিটে ওপেন হয়। এখান থেকে 800 মিটার হচ্ছে দূরত্ব ফ্রিডম পার্ক। সেখানে আমার যেহেতু 800 মিটার প্রত্যেকদিন সকালে 8-10 কিলোমিটার হাঁটার অভ্যাস আছে, 800 মিটারের জন্য এখানে দেখেছি 100 রুপির নিচে কথা বলতেছে না, অটো কথা বলেছিলাম। ফ্রিডম পার্ক ভারতের কর্ণাটকের বেঙ্গালুরু শহরের কেন্দ্রীয় ব্যবসায়িক জেলায় অবস্থিত। এটি আগে কেন্দ্রীয় কারাগার ছিল। এই কারাগারটি ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে চালু ছিল। এতে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সহ রাজনৈতিক বন্দীদের রাখা হতো। 2008 সালে জেল প্রাঙ্গণটি পাবলিক পার্কে রূপান্তরিত করা হয়, যা স্বাধীনতা ও গণতন্ত্রের প্রতীক। পার্কটি পুরনো জেলের কিছু কাঠামো যেমন ওয়াচ টাওয়ার, ব্যারাক এবং অন্যান্য কারাগারের সম্পর্কিত ধ্বংসাবশেষ ধরে রেখেছে, যা এর ইতিহাসের অনুস্মারক হিসেবে কাজ করে। এখানে বিনোদন এবং সম্প্রদায়ের সমাবেশের জন্য বড় জায়গা রয়েছে। এটি বেঙ্গালুরুতে বিক্ষোভ এবং বিক্ষোভের জন্য একটি আইনি স্থান হিসেবে মনোনীত, যেমন বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যান। এর আশপাশে Cubbon Park, Vidhana Soudha, MG Road, Bengaluru Palace আছে। ভিউয়ার্স, পার্কে আসার পরে অনেকের সাথে পরিচিত হই, কিন্তু এখানে দুজন সিনিয়র সিটিজেনের সাথে খুব ভালোই কথাবার্তা হয়েছে। তার মাঝে আমার পাশে আছেন দাঁড়িয়ে সুরেশ খানেকার, উনি কিন্তু কর্ণাটকের একজন ব্যবসায়ী। ওনার সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু নারিয়েল পানি খেলাম। অনেক জোরাজোরির পরে বিলটা দিতে পারলাম। যাই হোক, আঙ্কেলের সাথে বিদায় নিয়ে চললাম পরবর্তী আমার গন্তব্যে, কাব্বান পার্ক। পায়ে হেঁটেই যাব, 1.5 কিলোমিটার ডিস্টেন্স এইখান থেকে।
আশপাশের স্থাপনা এবং প্রতিষ্ঠান দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম সেই কাব্বান পার্কে। পার্কটি প্রায় 300 একর জমি নিয়ে গঠিত। এটি হচ্ছে স্টেট সেন্ট্রাল লাইব্রেরি। পার্কটি 1870 সালে মেজর জেনারেল রিচার্ড সানকি প্রতিষ্ঠিত করেন। পার্কটিতে প্রায় 6000-এর বেশি প্রজাতির গাছপালা আছে। পার্কটি সবার জন্য উন্মুক্ত করে রাখা। পার্কটিতে মেমোরিয়াল হল, রানী ভিক্টোরিয়া, রাজা এডওয়ার্ড এবং বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিদের ভাস্কর্য আছে। এখানে মর্নিং ওয়াক এবং যোগব্যায়াম সহ সাইকেল চালানো, পিকনিক, ফটোগ্রাফি এরকম মনোরম পরিবেশেই সবাই এখানে আসে। এই পার্কের পাশেই বিশ্বসেরা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়াম, সরকারি জাদুঘর, কর্ণাটকের হাইকোর্ট ও vidhana soudha অবস্থিত। হাঁটতে হাঁটতে স্ট্যান্ড আপ কমেডি দেখার একটা আমন্ত্রণ পেয়ে গেলাম।
And he always used to tell, dude, I went to school, that's why I'm suffering. The whole class is looking at his stomach. He's like, sir, suffering? <laughs> You? I don't think so. The whole class is like, one of the guy even shouted, it's like, sir, you should avoid farming when you're pregnant. <laughs> And he got really frustrated. Like, what the fuck? Who told this? Who told this? Like, sir, stress is not good for your child. <laughs>
Cubbon park থেকে এখন এক্সিট নিব। এক্সিট নিয়ে vidhana soudha যাব। এটার অপোজিটই হচ্ছে হাইকোর্টের এন্ট্রি হচ্ছে এই দিক দিয়ে। আর এখন vidhana soudha যাচ্ছি, দূর থেকে দেখা যাচ্ছে। vidhana soudha টা অসাধারণ। আসলে এটা হচ্ছে এক কর্নারের ভবন, যেটা এখন কাজ চলতেছে এখন অবধি। আর প্রধান মেইন ভবন যেটা, এটা। vidhana soudha টি 1956 সালে উদ্বোধন করা হয়। এটি এখন কর্ণাটক রাজ্যের আইনসভা এবং সচিবালয়। ভবনটি 46 মিটার উচ্চতা এবং প্রায় 6000 বর্গমিটারের বেশি এলাকা জুড়ে নির্মিত। ভবনটি ভারতের বৃহত্তম আইনসভা ভবনগুলির মধ্যে একটি। রবিবার এবং সরকারি ছুটির দিনে বিল্ডিংটি আলোকিত হয়। বিশেষ করে সন্ধ্যায় এটি একটি দর্শনীয় দৃশ্য তৈরি করে।
এখান থেকে এখন পায়ে হেঁটে চলে যাব namma bengaluru aquarium, যেটি সরকারি অ্যাকোয়ারিয়াম নামেও পরিচিত। অ্যাকোয়ারিয়াম পার্কটি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। সেখানে অ্যাডাল্টের জন্য 10 রুপি এবং স্টুডেন্ট হলে 5 রুপি এবং 12 বছরের নিচে বাচ্চাদের জন্য একদম ফ্রি। কিন্তু ফরেনারদের টিকিট রেট হচ্ছে 95 রুপি এবং কিডস যদি হয় তাহলে 30 রুপি। অ্যাকোয়ারিয়াম ভবনটি হীরার মতো আকৃতির একটি দ্বিতল ভবন। এই অ্যাকোয়ারিয়ামে মিঠা পানি এবং সামুদ্রিক প্রজাতির যেমন Siamese fighting fish, gold fish, angel fish, catfish এবং আরও অনেক কিছু সহ বিভিন্ন ধরনের শোভাময় এবং বৈদেশিক মাছের প্রজাতি রয়েছে। এখানে শিশু এবং জলজ উৎসাহীদের জন্য বিভিন্ন মাছের প্রজাতি এবং জলজ বাস্তববিদ্যা সম্পর্কে জানার জন্য একটি দুর্দান্ত জায়গা।
এখন সিগন্যালে আছি, ওলাতে করে চলে যাব। স্কুটার আসছে আমার, এখান থেকে 40 রুপি স্কুটারে চার্জ করতেছে, মানে ওলাতে, উবার বা ওলা যেটাই মনে করো। দেখা হচ্ছে ulsoor lake.
Ulsoor লেকটি মনোরম পরিবেশে ভরপুর, কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলাকালীন আমি তেমনটা এন্ট্রি পাইনি ভিতরে। অল্প সময়ের জন্য কিছু ভিডিও নিয়ে ফিরে আসি। চলে আসলাম সান্টা মারিয়া বেসিলিকা চার্চ। মূলত তামিল খ্রিস্টান অভিবাসীদের দ্বারা 17 শতকের দিকে চ্যাপেল হিসাবে এটি নির্মিত হয়। পরবর্তীতে 1973 সালে একটি ব্যাসিলিকার মর্যাদায় উন্নতি করা হয়। গির্জাটি রসুল মার্কেটের ঠিক অপোজিটে অবস্থিত। এটা হচ্ছে বেঙ্গালুরু শহরের বিখ্যাত রসুল মার্কেট। এই এরিয়ায় প্রচুর মুসলিম নাগরিক বসবাস করেন। আমি চার্চ থেকে বের হয়ে ওলা থেকে রাইড বুক করি। আমি এখন যাব jawaharlal nehru planetarium. এখান থেকে দূরত্ব 2 কিলোমিটার, যার ওলাতে বিল আসছে 40 rupee.
Anna, this side in Muslim areas? Many more, right?
চলে আসলাম jawaharlal planetarium। প্ল্যানেটেরিয়ামের সামনে একটি বিজ্ঞান পার্ক রয়েছে, যেখানে মজাদার এবং শিক্ষামূলক প্রদর্শনী রয়েছে। সান ডায়াল, মিরর ম্যাচ এবং বৈজ্ঞানিক নীতি ব্যাখ্যা করে ইন্টারেক্টিভ মডেল ইত্যাদি রয়েছে। এই ভবনে অনেকগুলো প্রামাণ্যচিত্র প্রদর্শনী করা হয়। মহাকাশীয় ঘটনা, গ্রহ ব্যবস্থা, মহাকাশ অনুসন্ধান এবং আরও অনেক কিছু। বেঙ্গালুরু ভ্রমণের প্রথম দিনের দ্বিতীয় পর্বে আপনাদের জন্য থাকছে।